হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে ফেরোমন ফাঁদ নিয়ে। ফেরোমন ফাঁদ দিলে হচ্ছে কি হয় সেটা দেখাচ্ছি। এই যে দেখেন পোকাগুলো মারা গেছে, এই যে পোকাগুলো, পানিটা হচ্ছে পড়ে গেছে। এটাতে অনেকগুলো পানি ছিল, এই পানিটাতে দেওয়া ছিল হচ্ছে ডিটারজেন্ট বা আপনার যেই গুঁড়া পাউডার ব্যবহার করেন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা অনেকটা তাবিজের মতো, অনেকে আবার এটাকে তাবিজ বলে, যে বেগুন খেতে তাবিজ ঝুলাইতে লাগবে বা তাবিজ ঝুলানো লাগে, এটাই ওই তাবিজ। যেটা বলতেছিলাম আর কি, যে ফেরোমন ফাঁদের যে বয়মটাতে পানিগুলো দেওয়া হয় সেটা হচ্ছে আপনারা বাসা বাড়িতে যে গুঁড়া সাবানটা ইউজ করেন ওইটা দিছি, ওইটার সাথে হচ্ছে পানি মিক্সড করে দিছি, আর এটা হচ্ছে ঝুলাই দিছি। ঝুলাই দেওয়ার কারণ হচ্ছে যখন পোকাগুলা আশেপাশে আসবে এটার একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণের কারণে বয়মটাতে আসে ঢুকবে, আর ঢুকে যখন হচ্ছে পানিটাতে পড়বে তখন ওটা মারা যাবে। মূলত এই জন্যই এই ফেরোমন ফাঁদগুলো দেওয়া হয়। এখন আমি দেখাচ্ছি যে আমার বেগুন নিয়ে অনেকটাই পোকার আক্রমণ কমছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ বেগুন দেখা যাচ্ছে। এটা অনেক চেষ্টার পর হয়েছে। মোটামুটি এখন প্রায় 80%-এর মতো বেগুন ফ্রেশ আছে। কিছু কিছু বেগুন হচ্ছে এখনও পোকা আছে, যেগুলো হচ্ছে আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। আপনারাও যখন চোখে পড়বে যে পোকাওয়ালা বেগুন, ওটা ছিঁড়ে ফেলে দিবেন। মাঝে মাঝেই আপনারা বেগুন খেতে ঘুরবেন যে আপনার বেগুনে কি অবস্থা সেটা দেখার জন্য। এই যে এখানে কয়েকটা বেগুন ফ্রেশ আছে, আবার কয়েকটা বেগুন এই যে এখানে দুইটা বেগুন ফ্রেশ আছে, কিন্তু একটা বেগুন পোকা ধরছে। এই পোকা ধরা বেগুনটা সরাই দিতে লাগবে, না হলে এই বেগুনের পোকাগুলো আবার ফ্রেশ বেগুনটাতে চলে যায়। মূলত আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো বেগুন আছে। কয়েকদিনের মধ্যে বাজারজাত করব, বাজারজাত করার ভিডিওটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আবার আমি একটু দেখাই যে ফেরোমন ফাঁদে কি পরিমাণ পোকা পড়ছে। আমার ফেরোমন ফাঁদে যে পানিটা দেওয়া ছিল এটা পানিটা পড়ে গেছে। আর এই ফেরোমন ফাঁদের তাবিজগুলো মূলত 27 দিন পর্যন্ত সেন্ট বা হচ্ছে ব্যবহার করা যায়। 27 দিন পর অবশ্যই আবার আপনাদেরকে চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ বেগুন আছে। সকলেই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।